আসসালাম আলাইকুম বন্ধুরা আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি হজরত দাউদ আলিয়া ছিলেন বনি ইসরায়েল সম্প্রদায়ের একজন নবী ও রাসুল মহান আল্লাহ তালা তার উপর জবুর কিতাব নাজিল করেছিলেন আল্লাহ তাকে অনেক অলৌকিক ক্ষমতা দান করেন হজরত দাউদ আলাইস্লাম খুব সাহসী ও নির্ভীক ছিলেন তিনি বীরত্বের জন্য সবার শ্রদ্ধার পাত্রে পরিণত হন এবং তার রাজদরবার সকলের জন্য উন্মুক্ত ছিল আল্লাহ তালা নির্দেশক্রমে হজরত দাউদ আলি নিয়মিত রাজকার্য পরিচালনা আরম্ভ করলেন এবং বিচারের ক্ষেত্রে জটিল বিষয় নিজেই ফয়সালা করতেন একদা হজরত দাউদআসাল্লামের রাজদরবারে দুই বিবাদকারী এসে হাজির হল একজন বলল হুজুর এ লোকটির ছাগলের পাল এসে আমার ক্ষেতের সমস্ত ফসল খেয়ে ফেলেছে এখন আমার ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিন ফলে হজরত দাউদ আলি তার কর্মচারী দ্বারা ছাগল ও ফসলের মূল্য নির্ধারণ করলেন তাতে দেখা গেল ফসলের দাম ছাগলের দামের চেয়ে অধিক এসেছে তখন হজরত দাউদ খেতওয়ালাকে ছাগলগুলো দিয়ে বললেন তোমার ফসলের বিনিময়ে এই ছাগলগুলোকে নিয়ে যাও আজ থেকে এগুলো তোমার হজরত দাউদ আল্লামের রায় শুনে উভয়পক্ষ রাজ দরবার থেকে বিদায় নিল ছাগলওয়ালার রায় শুনে কাঁদতে কাঁদতে দরবার থেকে বের হয়ে গেল দরজায় হজরত দাউদ আলাইস্লামের সাত বছরের পুত্র শাহজাদা সালাইমান আলাইস্লামের সাথে তার সাক্ষাৎ হল শাহজাদা সালাইম আলাইস্লামের একটি লোককে কাতে দেখে জিজ্ঞাসা করলেন হে বুড়ো তুমি কাঁদছ কেন লোকটি বলল শাহজাদা সে কথা বলে আর লাভ নেই শাং খলিফা আমাদের একটি মামলার রায় দিয়েছেন যে রায়ে আমি রাস্তার ফকির হয়ে গেছি তাই কোনো উপায় না দেখে আল্লাহর দরবারে কাঁদছি শাহজাদা সালাইমান আলাইস্লাম জিজ্ঞেস করলেন তোমার মামলার বিষয়টি কী ছিল আমাকে বলো ছাগলওয়ালা বলল আমার একপাল ছাগল আমার প্রতিবেশীর খেতে ঢুকে তার ফসল খেয়ে ফেলেছে খলিফা এর জন্য আমার সব ছাগল তাকে দিয়ে দিয়েছেন এখন আমার অবস্থা খুবই বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে কারণ আমার আর কোনো আয় রোজগারের ব্যবস্থা নেই ছাগলের দুধ বিক্রয় করে আমার জীবিকা নির্বাহ হতো শাহজাত্মান আলাইসাল্লাম পিতার রায় শুনে ছাগলওয়ালাকে বললেন তুমি পুনরায় খলিফার দরবারে গিয়ে বলো হুজুর আমার মামলার বিষয়টা আর একটু ভেবে চিনতে রায় দিলে বেঁচে যেতাম না হয় আমার পরিবারে বেঁচে থাকার কোনো উপায় থাকবে না লোকটি শাহজাদের পরামর্শ অনুসারে খলিফা দরবারে পৌঁছে অনুরূপ আরোজ করল খলিফা তখন তাকে জিজ্ঞেস করল তোমাকে এ কথা কে শিখিয়ে দিয়েছে লোকটি বলল শাহজাতা সুলেমান আলাহ তখন খলিফা শাহজাদাকে দরবারে ডেকে পাঠাল সোলেমান আলাইসাল্লাম পিতা নিকট আসলে তিনি জিজ্ঞাসা করলেন তুমি সাগলওয়ালাকে পুনরায় বিচারের জন্য আমার নিকট প্রেরণ করেছ সুলেমান উত্তর দিলেন হ্যাঁ পাঠিয়েছি হজরত দাউদ আলি সাল্লাম তখন বললেন তুমি কি মনে করো আমার বিচার ন্যায়সঙ্গত হয়নি সোলাইমান বললেন ন্যায়সঙ্গত হয়েছে বটে তবে সূক্ষ্ম হয়নি তখন হজরত দাউদামকে বললেন আচ্ছা বিচারটি যদি তোমার মতো করে করতে তাহলে কিভাবে করতে সালাইমান আলাই সাল্লাম বললেন যদি আপনি আদেশ দেন তাহলে আমি বলতে পারি হজরত দাউদ আলি সাল্লাম তখন বললেন হ্যাঁ আমি তোমাকে আদেশ দিলাম তখন সালাইম আলাহিসাল্লাম বললেন আমার বিবেচনা অনুসারে বিচারটি এমন হলে ভালো হতো সাগলওয়ালা আপাতত ছাগলগুলোকে খেতওয়ালাকে দিয়ে দেবে সে ও দুধ পান করবে এবং ছাগলওয়ালা খেতওয়ালার খেতে পানি দিবে যখন খেত পুণ্যের নেয় দরতাজা হবে সেদিন খেতওয়ালা ছাগলগুলোকে ছাগলের মালিককে দিয়ে দিবে হজরত সুলাইমান সুলেমান আলাইস্লামের রায় শুনে বললেন তোমার রায়টা উত্তম অতএব এটাই কার্যকর করা হবে হজরত দাউদ আলাইসাল্লাম সুলাইমান আল্লাহ সাল্লামের বিচক্ষণতা দেখে তখনই মনে করেছিল যে আল্লাহ তালা তাকে একদিন শ্রেষ্ঠ মর্যাদাবান করে প্রতিষ্ঠিত করবেন আর একদিনের ঘটনা হজরত সাল্লাই আলাহ্লামের অনুপস্থিতিতে এক বৃদ্ধায় সে হজরত দাউদ আলা সাল্লামের নিকট নালিশ করল এবং বলল হে আল্লাহর খলিফা আমি আমার বাসায় অভুক্ত ছেলে মেয়ে ও মেহমান রেখে আমি কিছু আটা আনতে যাই যা দিয়ে তাদের খাবারের ব্যবস্থা করব আমি সে আটা নিয়ে আসার পরে হঠাৎ বাতাসে এসে আমার আটাগুলো উড়িয়ে নিয়ে যায় তাই আমি এখন খুবই দুশ্চিন্তাগ্রস্ত কারণ খালি হাতে বাসায় গিয়ে মেহমান ও সেলেমেয়েদের সম্মুখে কী দেব আমার বাসায় অন্য কোনো খাবার নেই অতএব আপনি বাতাসের বিচার করুন হসরত দাউদ্দ আলিস্লাম বৃদ্ধার অভিযোগ শুনে খুবই সমস্যায় পতিত হলেন তিনি তখন বৃদ্ধাকে বললেন বৃদ্ধা মা আমি বাতাসের বিচার কীভাবে করব। বাতাস আমার অধীন নয় তাই তাকে হাজির করা সম্ভব নয় তার চাইতে আমি আমার নিজের টাকা থেকে পাঁচশের আটা দিচ্ছি তুমি এটা দ্বারা রুটি করে মেহমানদের আপ্যায়ন করো বৃদ্ধা এ কথায় রাজি হলে হজরত দাউদ আল্লাহাম তাকে পাশের আটা দিয়ে বিদায় করলেন বৃদ্ধা খলিফা দরবার থেকে বিদায় নিয়ে যখন সম্মুখে দরজায় গিয়ে পৌঁছাল তখন শাহজাত সাল্লাম আল্লাহ সাল্লামের সাথে তার সাক্ষাৎ হল হজরত সালাম আল্লাহ বৃদ্ধা মহিলাকে দেখে বললেন কি হয়েছে বৃদ্ধা খলিফা দরবারে ভিক্ষা নিতে এসেছিলে বুঝি বৃদ্ধা বলল না বাবা আমি আসছিলাম বাতাসের বিরুদ্ধে মামলা দায়ের করার উদ্দেশ্যে কিন্তু খলিফা আমার অভিযোগ গ্রহণ করলেন না তিনি আমাকে কিছু আটা দিয়ে বিদায় করলেন হজরত সোলাইম আলাহাম তখন ঘটনার বিবরণ জানতে চাইলেন বৃদ্ধা তাকে তখন সম্পূর্ণ ঘটনা খুলে বলল তখন হজরত সোলাইমন আলাহাম বললেন তুমি পুনরায় খলিফা নিকট চলে যাও এবং বলো যে খলিফা আমি আপনার নিকট এসেছি বিচার প্রার্থী হয়ে ভিক্ষা নিতে আসিনি অতএব আমি এ আটা নিব না আপনি আমার অভিযোগের বিচার করুন তাই বৃদ্ধা শাহজাদার কথা অনুসারে খলিফা নিকট গিয়ে নতুন করে তার অভিযোগ পেশ করল খলিফা তখন খুবই মুশকিলে পড়লেন তিনি বৃদ্ধা মহিলাকে দশমন আটা দিয়ে রাজি করলেন বৃদ্ধা যখন আটার বস্তা বহনকারীদেরকে নিয়ে যখন পূর্বের স্থানে পৌঁছালো তখন শাহজাদা সালমান আলাইস্লাম তাকে জিজ্ঞাসা করলেন কি হে বৃদ্ধা তোমার অভিযোগের বিচার পেয়েছ নাকি ভিক্ষা নিয়ে বাড়ি যাচ্ছ তখন বৃদ্ধা খলিফার ব্যবহারের কথা বলল তখন হজরত সুলেমান আলাইস্লাম বললেন তুমি আরও অনেক কিছু পাবে এর জন্য তুমি পুনরায় খলিফা নিকট গিয়ে বাতাসের বিচার প্রার্থী হও ভিক্ষা বিদায় হইও না বৃদ্ধা দেখল খলিফা নিকট গেলে তার সম্পদ বৃদ্ধি পায় অতএব সাহায্যদার ন্যায় এক বিরাট ব্যক্তিত্বের কথায় সে আবার যাবে তার ভয়ের কোনো কারণ নেই খলিফা রাগ করলে সে সাহায্যদার কথা বলবে তাই এ সমস্ত চিন্তা করে সে খলিফা নিকট গিয়ে বলল হুজুর অভিযোগের বিচার না করে আমাকে ভিক্ষা বাড়িয়ে দিলেন এতে কি কিয়ামতির দিন আপনি ন্যায় বিচারক বলে দাবি করতে পারবেন আমি সেদিন কিন্তু বলবো খলিফা আমার অভিযোগের বিচার করেন নাই খলিফা বৃদ্ধার কথা শুনে বললেন তোমাকে এ সমস্ত কে শিখিয়ে দিয়েছে বৃদ্ধা বলল শাহজাদা সালাইম আলাইসাল্লাম আমাকে সবকিছু বলে দিয়েছে তখন হজরত দাউদ আলি শাহজাদাকে দরবারে ডাকলেন সুলাইমান আলাহাম পিতার নিকটে সে সালাম দিলেন হজরত দাউদ আলাইসাল্লাম বললেন তুমি বারবার বৃদ্ধাকে আমার নিকট প্রেরণ করে আমাকে হয়রানি করে তুলছ কেন বাতাস কি আমার অধীন যে আমি তাকে এনে বৃদ্ধার সম্মুখে বিচার করব এটা একটা অসম্ভব ব্যাপার অতএব এ বিষয়ে বৃদ্ধাকে তুমি পুনঃ কেন প্রেরণ করেছ পিতার কথা শুনে হজরত সালাইম আল্লাহ বললেন হে আল্লাহর খলিফা আপনি আল্লাহর নিকট দোয়া করলে বাতাস অবশ্যই আপনার নিকট এসে হাজির হবে তখন আপনি তার জবান শুনে ন্যায় বিচার করবেন হয় আপনি ন্যায় বিচারের গাফিলতি করছেন বলে কেমত দিন ভীষণ বিপদের সম্মুখীন হবেন আপনার দোয়ার পরে যদি আল্লাহ বাতাসকে আপনার দরবারে হাজির না করে দেন তখন আপনার আর কৈফত দেবার মতো কথা থাকবে না কিন্তু বাতাসকে হাজির করার দোয়া না করে আপনি বৃদ্ধাকে বিদায় করতে পারেন না বিষয়টি গভীরভাবে চিন্তা করে হজরত দাউদ আলাইসাল্লাম সোলাইমানকে বললেন হ্যাঁ তোমার কথা যুক্তি সঙ্গত অতএব চলো আমরা বাপ বেটা মিলে আল্লাহর দরবারে বাতাসকে হাজির করার দোয়া করি এই বলে দুইজন নবী আল্লাহর দরবারে হাত তুললেন দুইজন উঁচু পর্যায়ের নবীর দোয়া আল্লাহ তালা বেকার করে দিতে পারেন না তিনি বাতাসকে একটি আকৃতি করে হজরত দাউদ আলামামের দরবারে হাজির করে দিলেন ফলে বাতাস নবীদয়কে সালাম করে তাদের সম্মুখে দণ্ডামান হয়ে রইল হসরত সালাম তখন বাতাসকে জিজ্ঞাসা করলেন তুমি এ বৃদ্ধার আটা কেন উড়িয়ে নিয়েছ বাতাস উত্তর দিল হে আল্লাহর খলিফা বৃদ্ধা যখন আটা নিয়ে বাসায় ফিরছিল তখন গভীর সমুদ্রে একটি জাহাজের তলদেশ ছিদ্র হয়ে যাত্রীরা ও বহু মূল্যবান দ্রব্যাদি তলিয়ে যাচ্ছিল এ সময় যাত্রীরা নিয়ত করে যদি তাদের জাহাজ এই বিপদ থেকে রক্ষা পায় তাহলে তারা জাহাজের সকল মালামাল গরিব দুঃখীকে দান করবে এ সমস্ত যাত্রীর মধ্যে অনেক নেককার লোক ছিলেন যাদের দোয়া কবুল করে জাহাজ উদ্ধারের নিমিত্ত আমাকে নির্দেশ প্রদান করেন আমি তখন বৃদ্ধার আটা উড়িয়ে নিয়ে সে জাহাজের তলদেশের ছিদ্র বন্ধ করে দেই ফলে জাহাজ যাত্রীরা মৃত্যুর বিপদ থেকে রক্ষা পায় হজরত তাদম জিজ্ঞেস করলেন জাহাজটি এখন কোথায় তখন বাতাস বলল জাহাজটি এই শহরের প্রান্তে সমুদ্র তীরে নঙ্গর করেছে তখন তিনি বললেন তুমি তাহলে যেতে পারো আমি জাহাজের খবর নিচ্ছি হসরত আওয়াল্লাম সমুদ্র তীরে লোক প্রেরণ করে জাহাজের যাত্রী এবং নাবিকদের ডাকলেন কিছু সময়ের মধ্যে তারা এসে খলিফার দরবারে এসে পৌঁছালো তখন তিনি বললেন তোমরা জাহাজের সমুদয় মালামাল গরিব দুঃখীদের মধ্যে বিতরণের অঙ্গীকার করেছ সে মর্মে এ বৃদ্ধাকে সমস্ত মালামালের অর্ধেক দিবে আর বাকি অর্ধেক গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করবে জাহাজের নাবিক ও যাত্রীরা খলিফার কথা শিরোধার্য করে নিল বৃদ্ধাকে তাদের সঙ্গে নিয়ে গেল এবং জাহাজের সমদয় মাল খালাস করে সুষ্ঠু বন্টন করে অর্ধেক বৃদ্ধাকে দিয়েছিল বাকি অর্ধেক গরিব দুঃখীকে দান করল দীর্ঘদিন পরে একদা হজরত বৃদ্ধার নিকট দিয়ে যাচ্ছিলেন এ সময় তিনি দেখতে পেলেন যে বাড়ির কোনো চিহ্ন নেই সেখানে বিরাট বিরাট অট্টালিকা আর চতুর্দিকে বাগান সম্মুখে দারোয়ান চত্বরে ঘোড়ার গাড়ি তখন হজরত দাউদ আলি সাল্লাম সেখানে লোকদেরকে জিজ্ঞেস করলেন এখানে এক বৃদ্ধার বাড়ি ছিল সে বৃদ্ধা এখন কোথায় লোকেরা তার কথার উত্তরে বলল হুজুর এ প্রাসাদ অট্টালিকা সে বৃদ্ধা মহিলা সে নাকি বাতাসের বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ করে অনেক ধনসম্পদের সম্পদের মালিক হয়েছে এখন তার সাক্ষাৎ লাভ করা সাধারণ মানুষের জন্য কষ্টকর হজরত ইসলাম তখন বৃদ্ধাকে খবর দিতে বললেন বৃদ্ধা খলিফার কথা শুনে তরিদ তার সম্মুখে হাজির হল খলিফা বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন বৃদ্ধা তুমি এমন কি কাজ করেছ যে আল্লাহ তালা তোমার এ বিপুল ধনসম্পদের মালিক করেছেন বৃদ্ধা বলল হুজুর আমি তেমন বিশেষ কোনো নেক কাজ করেছি বলে আমার মনে পড়ে না তবে একদিন এক ভিক্ষুক আমার বাসায় এসে বলল মা আমি তিন দিনের উপবাসী আমাকে কিছু খেতে দাও ক্ষুধায় আমার যান তখন আমি ঘরে গিয়ে দেখলাম ঘরে সামান্য এক টুকরা রুটি ছাড়া ঘরে আর কিছু নেই তখন আমি রুটির টুকরা এনে ভিক্ষুককে খেতে দিলাম ভিক্ষুক তখন রুটি টুকরা খেয়ে বলল এতে আমার ক্ষুধার জ্বালা আদৌ মেটেনি অতএব আমাকে আর কিছু খেতে দাও তখন আমি তাকে বললাম বাবা আমার ঘরে আর কিছু নেই তবে কিছু সময় অপেক্ষা করুন আমি আটা এনে তোমাকে রুটি করে দিই এ কথা বলে আমি রুটি আনতে গিয়ে বাতাসের সম্মুখীন হই এবং আটা সম্পূর্ণ উড়িয়ে নেয় তখন আমি আপনার দরবারে গিয়ে বাতাসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করি আপনিও ও শাহজাদা সুলাইমান আল্লাহ দোয়া করে বাতাসকে হাজির করে ডুবন্ত জাহাজের যে অর্ধেক সম্পদ আমাকে প্রদান করেছিলেন ওহা ছিল আমার উন্নতির প্রধান কারণ উক্ত সম্পদের অধিকারী হওয়ার পরে আমার ছেলেরা বিদেশের সাথে ব্যবসা বাণিজ্য করে তাতে আল্লাহ আমাকে অনেক বরকত দিয়েছে আমি অনেক অর্থ সম্পদের মালিক হয়েছি গোটা শহরে আমার চেয়ে অধিক সম্পদশালী কেউ আছে বলে আমার জানা নেই হুজুর আপনি আমাকে এখন সম্পদশালী করে দিয়েছেন এবার পরকালের মুক্তির ব্যবস্থা করে দিন হজরত দাউদ আলিয়া বললেন তুমি যে সম্পদ পেয়েছ তা তোমার আটার বদলে পেয়েছ বাকি ভিক্ষুকের আপ্যায়নের প্রতিফল আল্লাহ তারা তোমাকে পরকালে দান করবেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক এ ছিল আমাদের আজকের এই ঘটনা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন আজ তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ